বন্ধুগণ, আজকে আমি শেয়ার করব সজনের ডাঁটা দিয়ে মসুরির ডালের ভীষণ একটি মজাদার রেসিপি। আর তার জন্য আমি কিছুটা সজনের ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে উপরে অংশটাকে বাদ দিয়েছি। আর নিয়েছি আমি দু মুঠ মসুরির ডাল, যেটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে ডালটা বেশ মোটা মোটা হয়ে গেছে, ফুলে গেছে। এবার এটাকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দেওয়ার পর আমি যেহেতু ডালটা সমস্ত জল টেনে নিয়েছে, সেই জন্য আমি এখানে এক চামচ জল দিয়ে দিলাম। এবার আমি এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এই পেস্টের মধ্যে আমি দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো ছোটো চামচের এক চামচ, আর ছোটো চামচের এক চামচে আদা রসুন বাটা, আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এগুলোকে ভালো করে আমি চটকিয়ে চটকিয়ে মেখে নেব। যত ভালো মাখা হবে ততই কিন্তু যে বড়াগুলো আমি তৈরি করব সেগুলো ফুলবে ভালো। আপনারা এখানে কুচনো পেঁয়াজের ব্যবহারও করতে পারেন, আমি এখানে কুচনো পেঁয়াজ দিইনি। এবার আমি মূল রান্নায় ফিরে এলাম। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা গরম হলে যে আমি মসুরির ডাল বাটাটা বেটে রেখেছিলাম, সেটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এভাবে দিয়ে দেব তেলের মধ্যে। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। একসঙ্গে পুরোটাই আমি দিতে যাব না, আমি অর্ধেক অর্ধেক করে ভেজে নেব। এক পিঠ শক্ত হলে তবে আমি এটাকে উল্টিয়ে দেব। এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে উল্টিয়ে দিলাম। এবার এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নেব। যদি একটু বেটারটাকে একটু ফাটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বড়াগুলো খুব ভালো হয়ে ফুলে। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নিলাম। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। ঠিক একইভাবে বাদবাকিগুলো আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। এটা গরম ভাতে শুধুই খাওয়া যাবে, কিংবা আপনারা স্ন্যাক্স হিসাবে ওটাকে ব্যবহার করতে পারেন। আমি সমস্তগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকেও ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এ বড়াগুলোকেও ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এগুলোকে উঠিয়ে নিলাম।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমি এই তেলের মধ্যেই দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে আলুটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি লবণটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। আবার একবার নেড়ে চেড়ে নেব, না হলে তলে পুড়ে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করতে করতে ঢাকা চাপা দিতে দিতে আলুগুলোকে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি একবার ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিলাম। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এই তেলের মধ্যেই আমি আবারও এক চামচ তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দিয়ে দিলাম গোটা জিরের ফোড়ন। আর এবার আমি এই ফোড়নের সঙ্গে দিয়ে দেব একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণই আমি এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা টমেটোকে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে টমেটোটাকেও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আর যে চামচ আমি আদা বাটা দিয়েছি সেই চামচের অর্ধেকটা দিয়ে দেব রসুন বাটা। এবার আদা রসুনটাকে দেওয়ার পর আমি পেঁয়াজ টমেটোর সঙ্গে আদা রসুনটাকে একটু কষিয়ে নেব। যদি টমেটোটা বা পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবার নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যার মধ্যে আছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন বাড়িয়ে কমিয়ে। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। আর লবণটা আমি আগেই দিয়েছি, পরে লাগলে আবার আমি দেব। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণই আমি এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষ কষিয়ে নেব। মিনিট তিনেক পর আমি ফিরে এলাম। যেহেতু মশলা আছে তলে লেগে যেতে পারে। তিন মিনিট পর আমি আবারও একবার নেড়ে চেড়ে ভেজে নেব বা কষিয়ে নেব। আর এখানে আলুটাকে যত ভালো করে কষানো হবে টেস্টটাও কিন্তু ততটাই ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম যে সজনে ডাঁটাগুলোকে আমি রেখেছিলাম ওইটাগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সজনে ডাঁটাটাকে আলুর সঙ্গে কষিয়ে নেব। আর যেহেতু সজনে ডাঁটা দেওয়া আছে, এখানে কোনো জল নেই, সেই জন্য আমি মশলাটা শুকনো লাগছে, আমি দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার পর আমি আলুর সঙ্গে সজনে ডাঁটাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মিনিট পাঁচেক পর এইভাবেই আমি মিনিট পাঁচেক কষিয়ে নেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও আমি ফিরে এলাম মিনিট তিনেক পর। আবারও আমি নেড়ে চেড়ে নেব, না হলে তলে পুড়ে যেতে পারে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। জলটা একটু এখানে বেশি দেব, যেহেতু আমি এখানে ডালের বড়াগুলো দেবো সেহেতু জল টানবে, সেহেতু আমি একটু জলের পরিমাণটা বেশি দিলাম। দেড় গ্লাস মতো আমি এখানে জল দিয়েছি। এটা আমি গরম জল দিয়েছি এখানে, কিন্তু বন্ধুরা ঠান্ডা জল দিলে হবে না, গরম জল দিলে যে কোনো তরকারির টেস্টটা ভালো আসে। এবার আমি যে বড়াগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দশ বারো রান্না করে নেব। বারো মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা অনেকটা কমে গেছে। এর বেশি আর আমি ঝোলটাকে কমিয়ে দেব না। তো এবার আমি গ্যাসটাকে একটু কমিয়ে দেব। আর তার এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। আর এখন লঙ্কাটা দিলে লঙ্কার টেস্টটা খুব ভালো আসে, অথচ খুব বেশি ঝাল হয় না। এবার নেড়ে চেড়ে লঙ্কাটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গরম মশলা। গরম মশলাটাকে দেওয়ার পর আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবারও এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। আর গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। দু মিনিট পর আমি ফিরে এলাম।
এভাবে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর আমি গ্যাসটাকে পুরোপুরিভাবেই বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব রেস্টে। মিনিট পাঁচেক রেস্ট রেখে দেওয়ার পর আমি একটা বোলের মধ্যে উঠিয়ে নেব, দিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম আমি পরিবেশন করব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন।